Welcome back to my channel. তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো রান্নার রেসিপি না, আজকে শেয়ার করতে চলেছি আমি সারাদিন বাড়িতে যে যে কাজগুলো করি তার মধ্যে কিছু কিছু তোমাদের মাঝে তুলে ধরছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি ভাতটা হয়ে গেছে আমার, তো ভাতটা রাখা আছে। আর এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছি আর ভাতে আলু দিয়ে দিয়েছি, তো সয়াবিনের তরকারি হবে। আর এদিকে দেখছো পটল, পটলটাকে এভাবে কেটে নিয়ে তার মধ্যে নুন হলুদ আর চিনি মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা পটল ভাজা করব। এই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ রান্নাঘরটা এত পরিষ্কার হয়েছিল, কাল থেকে আমার গোছানো হয়নি। এই রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করলাম, তারপর রান্না চাপালাম। তো দেখতে পাচ্ছ আমি পটলটা প্রথমে ভেজে নেবো, যেহেতু ভাতটা ভাতের মধ্যে আলু দেওয়া আছে, তো সয়াবিনের তরকারি করতে আলু আর ভাজতে হবে না, ওই সেদ্ধ আলু দিয়ে করি। তো এখানে আমি পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আজকের মেনু হচ্ছে পটল ভাজা, ভাত, সয়াবিনের তরকারি আর ডাল। ব্যাস এইটুকু দিয়ে আজকের মতো, কারণ গ্রীষ্মকালের দিন তেমন কোনো খাবার খেতে ভালো লাগে না। আমার বর এই সয়াবিনের তরকারিটা বেশি পছন্দ করে, আর আমার পটলের পটল ভাজাগুলো বেশি ভালো লাগে। আজকে এই দিয়ে খাবার খাবো। সাধারণ পরিবারের মানুষ তো সাধারণ খাবার। এরপর আবার রান্না বান্না হলে খাবার দাবার খেয়ে পরে আবার আলমারিটা গুছাতে হবে। কিছুদিন আগে পুজো পেরোলো, তো সমস্ত জিনিসপত্র শাড়ি টাড়ি বার করা হয়েছে। আমার ছেলে আছে তার জামা প্যান্ট, আমার বরের ধুতি, তো সমস্ত কিছু, যেহেতু পুজোতেও ধুতি পরে মানে ভক্তা হয়, তো সেহেতু ওকে ধুতি পরতে হয়, সেই ধুতিগুলো বার করা হয়েছে, গুছাতে হবে, কিছু গুছানো হয়নি। রান্না বান্না খেয়ে করে তারপর খাবার খেয়ে বাসন টাসন ধুয়ে দুপুরবেলায় বসে বসে পুরো আলমারিটা গোছাতে হবে, এখনও অনেক কাজ বাকি। স্নান টান করে পুজো করা হয়ে গেছে, ছাদে কাপড় মেলে দিয়ে এসেছি। এবার রান্নাটা করছি, রান্না করলে আবার ছেলেকে খাওয়াতে হবে, হাজব্যান্ড কাজে যাবে, তো সেই খাবার ওকে দিয়ে দিতে হবে, খাবারটা খেয়ে দিয়ে যাবে একবারে। তো রান্নাটা চাপিয়ে দেবো, চাপিয়ে দিয়েছি জলদি জলদি যাতে হয়ে যায়। তো ওটা দেখতে পাচ্ছি আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম, সেদ্ধ হোক তারপর নামাবো। দেখতে পাচ্ছ এত পরিমাণে ঘরটা নোংরা হয়েছিল, সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে একদম রেখেছি, এগুলো সব ওলট পালট হয়েছিল, আমি গুছিয়ে বাগিয়ে সব ঠিক করে রাখলাম, ওই জন্যে দেরি হয়ে গেল রান্না করতে করতে। এটা হলো আমার ছেলের সবথেকে প্রিয় খেলনা, মানে এই সাইকেলগুলো, এই সাইকেলের যে এইগুলো আছে এগুলোর ভেতরে চকলেটগুলো থাকে। তো রোজ সে দোকানে যাবে আর রোজ একটা করে এই সাইকেল চকলেটগুলো নিয়ে চলে আসবে। ও খুব খেতেও ভালোবাসে। আর তারপরে এই সাইকেলটা রয়েছে, এই সাইকেলগুলো রোজ জমা করবে আর খেলবে। তো আমাদের নিচের ঘরে যেহেতু ভাড়া থাকে, ওখানে একটা মেয়ে আছে, ও সাইকেলগুলো চাইছিলো যে আমাকে একটা দে সাজিয়ে রাখবো। আমার ছেলে এত বদমাশ, একদম দিল না ওকে, বলছে না আমি দেবো না, ওর এতই পছন্দ এগুলো, কোনো মতে দিতে চাইলো না। প্রত্যেকটা জিনিস সাজিয়ে গুছিয়ে খেলবে এগুলো নিয়ে। ও এখন বাড়িতে নেই, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম, নাহলে আমাকে দেখাতেও দিত না, সব নিয়ে নিয়ে রেখে দিত। ওর জিনিসে একদম হাত দেওয়া যায় না, কেন আমার জিনিসে হাত দিয়েছো, একটা জিনিস আমাকে দিতে চায় না। খেলনাগুলো নিয়েই সারাদিন পড়ে থাকে, মা আমার সাইকেলগুলো দাও, সাইকেল চকলেট, রোজ দোকানে যাবে আর সাইকেল চকলেট নিয়ে আসবে। আর পড়াশুনোটা একদম করতে চাই না। আমার ছেলের বয়স হচ্ছে দু বছর হয়েছে, তো পড়তে বসাই আমি একটু আধটু, এখন থেকে অভ্যাস করাচ্ছি। তো পড়তে তো কোনো মতে বসতে চায় না, সারাদিন শুধু খেলবো আর খেলবো, সারাদিন খেলা আর টিভি দেখা, ওই নিয়ে পড়ে থাকবে। পড়াশুনো করতে হলে ওর গায়ে জ্বর চলে আসে একদম। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখতে পাচ্ছি আমার পটলগুলো ভাজা কমপ্লিট হতে চললো।
আরও অনেক খেলনা আছে আমার ছেলের, মানে ও যেগুলো আমাকে দিতেই চায় না সেগুলো পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা জিনিস আমি সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। ও কি, ওকে যতই খেলনা কিনে দাও প্রত্যেকটা খেলনা ভেঙে দেয়। তো আমি কী করি, নিয়ে নিয়ে সব সাজিয়ে রেখে দিই, তাহলে ওর উঁচুতে যেহেতু রাখা থাকে ওর হাত যায় না। দেখতে পাচ্ছ আমার পটল ভাজা হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পটলগুলো ভাজা হয়ে গেলো। তো ফ্রিজে অনেক দিন ধরে পটলগুলো রাখা আছে, বর বলছে আমি আর তরকারি খাবো না, আমাকে ভেজে দাও, সেই জন্য পটল ভাজা হয়ে গেলো। এবার সয়াবিনের তরকারিটা করবো, ভাতের মারটা গড়িয়ে নেবো, ব্যাস। তারপর বর চান করে পুজো করে নেবে আর খাবার বেড়ে দেবো, খেয়ে দিয়ে একেবারে কাজে যাবে। আর দেখতে পাচ্ছ এখানে আমি সয়াবিনটা কষা করে বানিয়ে নিয়েছি। এদিকে তো পটল ভাজাও হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে, ডাল তো আগেও করা হয়ে গেছে। তো এবার আমি আমার ছেলেকে খেতে দেবো, ও চলে এসছে নিচ থেকে খেলা করে। তো আজকের মতো টাটা, বাই বাই, এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।